আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্রমিক সংখ্যার বর্গের অন্তর যদি দেয়া থাকে তাহলে বড় সংখ্যা বা ছোট সংখ্যা নির্ণয় করা শিখব। যদি বলা থাকে ক্রমিক সংখ্যার বর্গের অন্তর একশো নিরানব্বই, বড় সংখ্যাটি কত, তাহলে বড় সংখ্যা হবে যে বর্গের অন্তর যা দেয়া থাকবে তার সঙ্গে এক যোগ করে দুই দিয়ে ভাগ। বর্গের অন্তর যা দেয়া থাকবে তার সঙ্গে এক যোগ করে দুই দিয়ে ভাগ, তার মানে দুইশো ভাগ দুই, তার মানে আলটিমেটলি হবে একশো। বড় সংখ্যাটি কত? বড় সংখ্যাটি একশো। যদি বলে ছোট সংখ্যা কত, ছোট সংখ্যাটি কত, ছোট সংখ্যাটি হবে হলো আপনার যে বর্গের অন্তর যেটা দেওয়া থাকবে তা থেকে এক মাইনাস করে দুই দিয়ে ভাগ, তার মানে একশো আটানব্বই হবে, তার মানে হলো নিরানব্বই। দেখেন এটা দুটি ক্রমিক সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর সাতচল্লিশ, তার মানে বড় সংখ্যাটা কী হবে, যে বর্গের অন্তর plus one divided by two, মানে আটচল্লিশ ডিভাইডেড বাই টু, তার মানে হলো চব্বিশ। ছোটো সংখ্যাটা কী হবে দেখেন, বর্গের অন্তর minus one divided by two, তার মানে ছয়চল্লিশ, তার মানে হলো তেইশ। আনসার হলো তেইশ আর চব্বিশ। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।